করছি শাহ পারভেজ-এর কবিতা হারালো কোন সুদূর। বন্ধুরা সব কই কোথায় হারালো তারা, এদিক ওদিক সব দিক খুঁজে খুঁজে দিশে হারা। ঘুম ঘুম চোখে মক্তব ঘুরে অলস হুল্লোড়ে, সুর তুলতে দেখি না আজ ঘুমকাত বন্ধুরে। কোথায় মক্তব জালিবেত হাতে মেসাবি জি হুজুর, ধুরু ধুরু বুক বন্ধুরা সব হারালো কোন সুদূর। কোথায় পালালো বই হাতে গুজে স্কুল পথে চলা, বাজবে কবে ছুটির ঘন্টা অপেক্ষা সারা বেলা। বাদলা দিনে বুক পকেটে বইগুলো গুজে নিয়ে কত যে চলেছি দল বেঁধে হায় সকল বন্ধু মিলে। কোথায় স্কুল বইগুলো আর বন্ধুরা সব মর, প্রাণের সাথী বন্ধুরা সব হারালো কোন সুদূর। ওরে ও সারথি মনে পড়ে কি শেষ বিকেলের হাওয়া, পাড়ার মাঠে পুকুর ঘাটে গলা ছেড়ে গান গাওয়া। মনে কি পড়ে দূর কোনো গ্রামে খেলতে যাওয়ার দিন, ছেলেবেলার দিনগুলো সব কত ছিল রঙিন। কোথায় সেদিন, কোথায় সেদিন ছিল যে রঙিন, কোথায় উদাস দুপুর হাওয়ায় মিঠাই বন্ধুরা সব হারালো কোন সুদূর। ওরে ও পাখিরা ছন্ন ছাড়া কোথায় পালালি তোরা, সময়ের স্রোতে নদীর মতো কত যে খেয়ালি মোরা। যে যার মতো গিয়েছি চলে অচিনপুরের গায়ে, নিজেদের মতো সাজিয়েছি বাগ নিজেদের আঙ্গিনায়। পাখিদের মতো শিস দিয়ে আর ডাকিস না তোরা কেউ, এটাই যে তবে নিয়তি মর মন বেদনার ঢেউ। আমি তো খুঁজি রুজি তোদের শেষ বিকেলের মাঠে, তোদের ছাড়া যায় কি বেড়ানোর কবিতার তল্লাটে। কোথায় তোরা ও বন্ধুরা, কোথায় সোনালি ভোর, হৃদয়ে থাকা বন্ধুরা সব হারালো কোন সুদূর। ধন্যবাদ সবাইকে। পাঠ করলাম শাহ পারভেজ-এর কবিতা হারালো কোন সুদূর, আর পাঠ করেছি আমি আজিজ ইবনে গণি।